আসসালামু আলাইকুম। তড়িৎ রসায়ন রাজশাহী বোর্ড 2023। প্রথমে একটা পাত্র দেওয়া আছে, এ পাত্রে 2 ঘন্টা যাবৎ বিদ্যুৎ চালনা করা হয়েছে 2.5 অ্যাম্পিয়ার। তো এই পাত্রে নিকেল নাইট্রেটের দ্রবণ আছে 500 ml 1 molarity. গ নাম্বার কোশ্চেন, বিদ্যুৎ প্রবাহের পরে এ পাত্রের দ্রবণের পরিবর্তিত ঘনমাত্রা নির্ণয় করো। প্রাথমিক অবস্থায় ঘনমাত্রা ছিল 1 মোলারিটি, পরিবর্তিত অবস্থায় ঘনমাত্রা কত সেটা আমাদের বের করতে হবে বিদ্যুৎ প্রবাহের পরে। তো এইখানে নিকেল নাইট্রেট দ্রবণ দেওয়া আছে প্রাথমিক অবস্থায় 1 মোলারিটি। তো পরিবর্তিত অবস্থায় ঘনমাত্রা কত হবে সেটা বের করতে হবে, অর্থাৎ কিছুক্ষণ সময় যাবৎ বিদ্যুৎ প্রবাহ চলাচলের কারণে এখানে তড়িৎদ্বারে হচ্ছে কিছু পরিমাণ নিকেল জমা হবে, সেই জমাকৃত নিকেলের পরিমাণ কত সেটা আমাদের আগে বের করতে হবে। তো গ নাম্বার, তড়িৎ প্রবাহের মান দেওয়া আছে 2.5 অ্যাম্পিয়ার আর সময় দেওয়া আছে 2 ঘন্টা। 2 ঘন্টা কত সেকেন্ড? 1 ঘন্টা 3600 সেকেন্ড, 2 ঘন্টা 7200 সেকেন্ড। আয়ের মান দেওয়া আছে 2.5 অ্যাম্পিয়ার। তো সূত্র জানি W is equal to ZIT, এটা হচ্ছে সূত্র। তো ডাব্লিউটা হচ্ছে জমাকৃত নিকেলের পরিমাণ, জেটের পরিবর্তে লিখতে পারি আমরা M divide NF into I into T. M হচ্ছে নিকেলের আণবিক ভর, নিকেলের আণবিক ভর 1 মোল নিকেলের ভর হচ্ছে 58.5 গ্রাম ধরতে পারি আমরা। তো 58.5 গ্রাম নিকেলের আণবিক ভর, এমটা কিন্তু আণবিক ভর নিকেলের 58.5 গ্রাম। তো এন এর মান হচ্ছে নিকেল কি হয় 2+, যতগুলো ইলেকট্রন সে ত্যাগ করে বা গ্রহণ করে সেটাই হচ্ছে এন এর মান। তো যতগুলো ইলেকট্রন ত্যাগ করে 2। এফ এর মান 96,500 কুলম ফ্যারাডে, 1 ফ্যারাড মানে হচ্ছে 96,500 কুলম। আয়ের মান 2.5 অ্যাম্পিয়ার ইন্টু টি এর মান হচ্ছে 7200। তো এখান থেকে ডাব্লিউ এর মান বের করতে হবে আমাদের, যে কি পরিমাণ নিকেল জমা হয়। 58.5 গুণন 2.5 গুণন 7200, এটাকে ভাগ দিতে হবে 2 ভাগ 96,500, 5.4559, 5.4559 গ্রাম এই পরিমাণ নিকেল হচ্ছে জমা হয়েছে। তো প্রাথমিক অবস্থায় নিকেল কতটুকু ছিল? প্রাথমিক অবস্থায় নিকেল ছিল N is equal to S into V প্রাথমিক অবস্থায়।
এস এর মান নিকেলের ঘনমাত্রা 1 মোলারিটি আর ভি এর মান দেওয়া আছে 500 ml। তো 500 লিটারে বানাইতে হবে 1000, যে প্রাথমিক অবস্থায় নিকেল ছিল 500 ml 1 molarity. তো এখান থেকে যদি মোল সংখ্যাটা বের করি আমরা, তাহলে আসবে হচ্ছে 0.5 মোল। তো 1 মোল নিকেল আমরা জানি, 1 মোল নিকেল তো হচ্ছে 58.5 গ্রাম। তাহলে 0.5 মোল নিকেল 58.5 গুণন 0.5, 58.5 গুণন 0.5, 29.25। তাহলে 29.25 গ্রাম নিকেল প্রাথমিক অবস্থায় ছিল, জমা হয়েছে 5.4559 এত গ্রাম। তাহলে অবশিষ্ট নিকেল সমান 29.25 গ্রাম মাইনাস 5.4559 গ্রাম। তাহলে কত পাই এখান থেকে? এটার থেকে বাদ দিতে হবে 5.44 44559, 23.7941, 23.7941 গ্রাম। এটা হচ্ছে অবশিষ্ট নিকেল। তো আমাদের কোশ্চেনে বলছে যে বিদ্যুৎ প্রবাহের পর এ পাত্রে দ্রবণের পরিবর্তিত ঘনমাত্রা কত। তো বিদ্যুৎ প্রবাহের পূর্বে এ পাত্রে নিকেল ছিল, প্রাথমিক অবস্থায় নিকেল ছিল 29.25 গ্রাম, এটা বিদ্যুৎ প্রবাহের পূর্বে। বিদ্যুৎ প্রবাহের পরে হয়েছে 5.4559 গ্রাম। এটা হচ্ছে মানে জমা হয়েছে, এটা বিদ্যুৎ প্রবাহের পর এত গ্রাম নিকেল জমা হয়েছে, তাহলে অবশিষ্ট নিকেল এতটুকু। এইটা দিয়া, এই অবশিষ্ট পরিমাণ দিয়ে আমাদের এখন ঘনমাত্রা বের করতে হবে। তো এটা হচ্ছে ডাব্লিউ এর মান, ডাব্লিউ এর মান 23.7941, আয়তন তো হচ্ছে 500 ml থাকবে, 500 ml। তাহলে S is equal to W গুণন 1000 divide M into V. W এর মান 23.7941 গুণন 1000 ডিভাইড নিকেলের আণবিক ভর হচ্ছে 58.5 আর ভি এর মান 500। এটা হচ্ছে পরবর্তীতে ঘনমাত্রা কত হয়, 23.7941 গুণন 1000 ভাগ 58.5 আবার ভাগ 500, 0.8134, 0.8134 এত মোলারিটি। অর্থাৎ নিকেল জমা হওয়ার পর পরবর্তীতে ঘনমাত্রা হয়, দ্রবণের ঘনমাত্রা কত হয়? পরিবর্তিত ঘনমাত্রা 0.8134 মোলারিটি। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। গ নম্বরটা। ঘ নম্বর বলছে কোষ বিক্রিয়া উল্লেখপূর্বক বি কোষের ইএমএফ নির্ণয় করো। কোষ বিক্রিয়া উল্লেখপূর্বক বি কোষ, বি পাত্রে কি দেওয়া আছে? বি পাত্রে দেওয়া আছে এই পাশে M1 sulphate, M2 sulphate, 0.5 molarity, 0.2 molarity, 25 degree Celsius তাপমাত্রায় বিক্রিয়াটা সংঘটিত হচ্ছে। M1 এর জারণ বিভবের মান দেওয়া আছে, M2 এর বিজারণ, M2 এরও জারণ বিভবের মান দেওয়া আছে। তো এই পাশে M1 এর বিক্রিয়াটা অ্যানোডে ঘটতেছে, M2 এর বিক্রিয়াটা ক্যাথোডে ঘটতেছে। অ্যানোডে ঘটতেছে কিভাবে? কারণ এখানে আমরা দেখতেছি M1 এর জারণ বিভবের মান বেশি M2 এর থেকে, M2 এর তো ঋণাত্মক হয়ে গেছে। তো M1 এর জারণ বিভবের মান যেহেতু বেশি, তাহলে M1 এর বিক্রিয়াটা অ্যানোডে ঘটবে। তো এখানে আমরা লিখতে পারি M1 এর জারণ বিভব বেশি, জারণ বিভব বেশি বলে এর বিক্রিয়া অ্যানোডে ঘটবে। তো এখান থেকে আমাদের ইএমএফ বের করতে হবে। ইএমএফ বের করার সূত্র কি? ইএমএফ বের করার আগে ই not sell বের করতে হবে, কোষ বিভব। E naught cell is equal to আমরা জানি অ্যানোডের অক্সিডেশন মানে অ্যানোডের জারণ প্লাস ক্যাথোডের বিজারণ, ই ক্যাথোড রিডাকশন, অ্যানোডের অক্সিডেশন প্লাস ক্যাথোডের রিডাকশন। তো এখানে অ্যানোডে বিক্রিয়া ঘটবে কার? অ্যানোডে বিক্রিয়া ঘটবে কিন্তু M1 সালফেটের, আর M2 সালফেটের ক্যাথোডে। M1 এর তাহলে জারণ বিভবের মান দরকার, তো জারণ বিভবের মানই কিন্তু এটা দেওয়া আছে 0.44 ভোল্ট, তাহলে 0.44 ভোল্ট প্লাস সূত্রের প্লাস ক্যাথোডের রিডাকশন দেওয়া থাকবে। তো এখানে এটা দেওয়া আছে ক্যাথোডের অক্সিডেশন মানে জারণ, কারণ M2 সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে M2 plus হয়েছে, এর জারণ বিভবের মান -0.34, তাহলে বিজারণ বিভবের মান হবে +0.34, মানে বিজারণ বিভবটা হবে M2 plus থেকে M2। তো এখানে আমাদের তো লাগবে বিজারণ বিভব ক্যাথোডের যার বিক্রিয়া ঘটছে, তাহলে +0.34 হয়ে যাবে, মাইনাস ছিল মাইনাস থেকে এটা প্লাস হয়ে যাবে। তো এখানে ই নট সেলের মানটা পাচ্ছি আমরা 0.78 ভোল্ট, এটা হচ্ছে ই নট সেলের মান। এখন আমরা ইএমএফ বের করতে পারবো। ইএমএফ বের করার সূত্র E naught cell minus 2.303 RT divide NF log ওপরে অ্যানোডে যার বিক্রিয়া ঘটতেছে তার ঘনমাত্রা, নিচে ক্যাথোডে যার বিক্রিয়া ঘটতেছে তার ঘনমাত্রা।
ই নট সেলের মান হচ্ছে 0.78 মাইনাস 2.303, আর এর মান 8, আর এর মান সবসময় এখানে litre atmosphere per mole per kelvin এককে বসাইতে হবে 0.0821। টেম্পারেচার টি এর মান হচ্ছে 200, বিক্রিয়াটা ঘটানো হয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 25, তাহলে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানে হচ্ছে 298 কেলভিন ডিভাইড এন, এন এর মান দেখতে হবে যে ইলেকট্রন আদান প্রদান হয়েছে কত। M1 sulphate, M2 sulphate, M1 O 2 plus sulphate 2 minus, তার মানে এইখানে এন এর মান হচ্ছে 2 হবে, যেহেতু M2 plus হয় এর জন্য 2 হবে এন এর মান। এফ এর মান 96,500 ইন্টু লগ অ্যানোডের ঘনমাত্রা, অ্যানোডের ঘনমাত্রা কত? 0.5 মোলারিটি, ক্যাথোডের ঘনমাত্রা 0.2 মোলারিটি, 0.5 ডিভাইড হচ্ছে 0.2, দুইটাই কিন্তু এক একটা এক মোল, দুইটাই থেকে এক মোল এক মোল পাওয়া যায়, কারণ দুইটারই হচ্ছে 2 প্লাস 2 প্লাস জারণ মান, এই জন্য এক মোলের সাথে এক মোল বিক্রিয়া করবে, এই জন্য এর ওপরও পাওয়ার 1, এর ওপরও পাওয়ার 1। যদি এটা 2 মোল বিক্রিয়া অংশগ্রহণ করতো তাহলে এর ওপর পাওয়ার হইতো 2, এটা যদি 3 মোল বিক্রিয়া অংশগ্রহণ করতো এটার উপর পাওয়ার হইতো 3। তো এখন আমরা হচ্ছে এটার মানটা বের করে ফেলি। সরি, এখানে হচ্ছে সব কিছু এসে এককে, এটার মান নিতে হবে 8.314 joule per mole per kelvin এককে, আর এর মান নিতে হবে 8.314 joule per mole per kelvin এককে। তো এখন এটাকে আমরা হচ্ছে হিসাব করব। তো প্রথমে লগের এইটুকু হিসাব করে নিই। লগ ওপরে হচ্ছে 0.5 ভাগ সরি ডিভাইড হচ্ছে 0.2, এটার সাথে গুণ হবে 2.303 ইন্টু 8.314 গুণন 298 ভাগ 2 ভাগ 96,500, এটা আসলো 0.78 মাইনাস অ্যান্সার 0.768, 0.768 ভোল্ট। এটা হচ্ছে ইএমএফ পেলাম। ইএমএফ বের করার ফর্মুলা, ইএমএফ নির্ণয় হয়ে গেল। তাহলে ইএমএফ এর মান হচ্ছে 0.768 ভোল্ট প্লাসের, কিন্তু বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। তো এইটা হচ্ছে নার্নস্ট ইকুয়েশন ইউজ করে আমাদের হচ্ছে ইএমএফ বের হয়ে গেল। বলছে যে কোষ বিক্রিয়া উল্লেখপূর্বক এখন আবার আমাদের বিক্রিয়াটার কোষ বিক্রিয়া দেখাইতে হবে, অর্থাৎ জারণ অর্ধ বিজারণ অর্ধ বিক্রিয়া। তো জারণ অর্ধ M1 sulphate M1 থেকে M1 2+ হবে। M1-এর যেহেতু জারণ বিক্রিয়া করছে তাহলে M1 থেকে M1 2+ হবে, সে মাঝখানে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে। বিজারণ অর্ধ M2 এর বিজারণ বিক্রিয়া ঘটবে, বিজারণ অর্ধ M2 2+ ছিল, সেটার থেকে M2 মুক্ত অবস্থায় হবে দুইটা ইলেকট্রন গ্রহণ করে, তো এটা এটা কাটা, তাহলে পূর্ণ কোষ বিক্রিয়া কি হবে? কোষ বিক্রিয়া M1 plus M2 2 plus, এপাশে আসার পর M1 2+ হয়েছে, প্লাস হচ্ছে M2। যেহেতু এই বিক্রিয়াটার মধ্যে একটা লবণ সেতু দেখতে পাচ্ছি, তো লবণ সেতুর জন্য এটাকে আমরা এইভাবে লিখতে পারি কোষ বিক্রিয়াটাকে M1 এটা প্রাথমিক অবস্থায় সলিড, M1 2+ হয়েছে অ্যাকোয়াস সলিউশন, মাঝখানে একটা লবণ সেতু, আর এই পাশে M2 2+ থেকে হয়েছে M2, এটা অ্যাকোয়াস সলিউশন আর এটা হচ্ছে সলিড। তো কোষ বিক্রিয়াটাকে আমরা এভাবেও লিখতে পারি। তো এইটুকুই হচ্ছে অ্যান্সার শেষে। কোষ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া দেখাইতে হবে, আর হচ্ছে কোষ বিক্রিয়া, এটাকে আমরা এভাবে লিখতে পারি। তো ঘ নম্বরের অ্যান্সার হয়ে গেল। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।